Good morning everyone and welcome back to my channel.
Good morning everyone and welcome back to my channel.
Asha করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
তো আমার থাম্বনেল অনুযায়ী তোমরা বুঝতেই পারছো আজকে আমার মনটা খুব খুশি আর সকাল সকাল আমার মনটা আজকে একদম ভরে উঠেছে।
আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে আমার আজকের ব্লগটা শেয়ার করতে। তো দেখো আজকে সকালবেলা চলে এসেছি, একদম ছাদ থেকে আমার
কেন কি জাস্ট আমার এই পদ্মের
অনেক
ব্লগটা শুরু করেছি।
জন্য। আজকে অনেক
দিনের আশা পদ্ম দেখব,
আর এই যে পদ্মটাকে
বছর,
অ্যাট লাস্ট
অনেক কষ্টে
মোটামুটি 2 বছর হয়েছে
সেই আশা পূরণ
অনেক আড়ালে
পদ্ম গাছটা আমি
হলো।
আড়ালে রেখে এই
লাগিয়েছি, কিন্তু এতদিন ফুল আমি দেখতে
দেখো
পদ্মটাকে ফুটিয়েছি।
পাইনি। দেখেছি ছোট পদ্ম দেখেছি,
ফুটেছে আজকে একটা বড় পদ্ম।
তো দেখো পদ্মটাকে দেখে আমার তো মনটা ভরে গিয়েছে।
কিন্তু এই বছরে বড় পদ্মের ফুলটা হয়েছে।
আর এখানে কিছু মাছও
এর আগেই
জানি না আবার
আছে,
তোমাদের দেখিয়েছিলাম
কবে দেখা মিলবে।
মশারি না দিলে
আমি যে কিভাবে
অনেক
মাছগুলোকেও পাখিরা
আমি এটাকে রক্ষা
তোমাদের তো আগেই
ঠুকরে মেরে
করেছিলাম, একদম মশারি টশারি
ভিডিও শেয়ার করেছিলাম,
ফেলে বা কাকেরা এসে খেয়ে
দিয়ে কুড়িটাকে
একদম মশারি
নেয়, সেজন্য
রক্ষা করে রেখেছি।
টশারি দিয়ে আজকে ফুলটাকে বাঁচিয়েছি, তো আজকে ফুটেছে, দেখো তোমরা।
মশারিটা আমাকে দিয়ে রাখতেই হবে, কিচ্ছু করার নেই। আর ফুলটাও কি সুন্দর ফুটেছে দেখো, বেশ বড় সড়ো হয়েছে। আগের বার এগুলো একটু ছোটোখাটো হয়েছিল, কিন্তু এবার এগুলো বেশ বড় সড়ো হয়েছে। আর এই যে দেখো এইভাবে আমি মশারি ঢাকা দিয়ে ফুলটাকে ফুটিয়েছি।
2 বছর আগে বসিয়েছিলাম গাছটা, 2 বছর পর অ্যাট লাস্ট দেখা মিলল।
আর ফুলটা দেখে সত্যি মনটা পুরো ভরে যাচ্ছে। আর ভেবেছিলাম আজকে শীতলা পুজো, শীতলা মায়ের পায়ে দেবো ফুলটা, কিন্তু আর হলো না দেওয়া। আর দেখো এখানে আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো হচ্ছে, তারই জোগাড়যন্ত্রী চলছে, এখানে ফল কাটাকাটি চলছে। আর আমিও এসেছি ফল কাটতে। তো আমি তো ভিডিও করছি, সেজন্য আমার ভিডিওটা আমারটা তো দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। তো দেখো এখানে ফল টল কাটা হয়ে গেছে, নৈবেদ্য গোছানো হয়ে গেছে। আর এইখানে চলছে মায়ের পুজো।
গন্ধবাসো পূজনীয়ং সুন্দরী
মায়ের মুখটা সত্যি এত অপরূপ মায়াময়, মায়ের মুখটা দেখে প্রাণটা ভরে গেছিল আমার।
স্বামী সর্বতীর্থ শরণ্যে।
এখানে পুজো চলছে। আর প্রত্যেক জায়গায় কিন্তু চৈত্র মাসে শীতলা পুজো হয়ে যায়, কিন্তু আমাদের এখানে বৈশাখ মাসে শীতলা পুজোটা হয়, সে যে কোনো সপ্তাহে হলেই হয়।
অনুকম্পয়মানভক্তা সমস্ত গ্রহ নক্ষত্রাতে কলন যোগ সমন্বিত।
তো পুজো এখনো চলছে। আর এখানে দেখো সন্ধেবেলায় আজকে ছিল আমার শ্বশুরের মৃত্যুদিন। তো প্রত্যেক বছরই যেরকম কীর্তন দেওয়া হয়, এবছরও সেরকমই কীর্তন দেওয়া হয়েছিল। আর এখানে রাধাকৃষ্ণের ছবি সাজানো ছিল, এখানে মা তুলসী ছিল। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, আগেই তো দেখালাম তোমাদেরকে আমার শ্বশুরমশাইয়ের ফটো। এই যে ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। তো সেই উপলক্ষে দেখো কীর্তন চলছে, আর সবাই কীর্তন করছে, সবাই হরির নাম করছে। প্রত্যেক বছর এই দিনটাকে আমরা কিন্তু বাদ দিই না।
আর এদিকে নেমেছে প্রচণ্ড বৃষ্টি, সাথে ঝড়। আমাদের এখানে পাড়ায় শীতলা পুজো হলেই আমি দেখেছি লক্ষ্য করে ঝড় নয় বৃষ্টি কিছু না কিছু হবেই, মানে মা শীতলা আমাদেরকে ঠান্ডা করে দেয়। তো দেখো এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আজকে। আর রাত্রিবেলা হঠাৎ করে নামলো, আর এতটাই গরম পড়েছিল একদম ঠান্ডা করে দিল ওয়েদারটা। আর রাত্রিবেলা বৃষ্টি হলে কিন্তু সত্যি খুব ভালো লাগে, কারণ ঘুমাতেও মজা, কোথাও কারো কোনো কাজও থাকে না, রাত্রিবেলা বাড়িতে বসে বৃষ্টিটাকে উপভোগ করা যায়। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা আমার জন্য অপেক্ষা করে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে ভিডিওটা পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো টাটা, গুড নাইট, ভালো থেকো।